Welcome to Dolar Henshel. আজকে আমি একটি মোচা রেসিপি করে তোমাদের দেখাচ্ছি। মোচা রান্না করার জন্য প্রথমে মোচা তো লাগবেই, এটাকে বলে গর্ভ মোচা। এটা আমি সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। তা একটু হলুদ দিয়ে সিদ্ধ করেছি, তাহলে কালো হবে না, এই জন্য। দেখো তোমরা। এবার এই মোচাটা রান্না করতে কি কি লাগবে? আলু তো লাগবেই, চিংড়ি মাছ অল্প, তা খুব বেশি না চিংড়ি মাছ, তাই জন্য চিংড়ি মাছ অল্প দেব। দেখো, আর এই যে আলু, আচ্ছা আলু তো লাগবেই, আর একটু বাদাম দেবো, যাতে তো চিংড়ি মাছ অল্প, বাদামও দেবো, বাদাম খেতে খুব ভালো লাগে মোচাতে। নারকোল বাটা দেবো। আর এটা হচ্ছে টমেটো, জিরে, আদা, একটু লঙ্কা বেটে রেখেছি, এগুলো লাগবে। টমেটো একটুখানি বেটে দিয়েছি, আবার একটুখানি কেটে দেবো। আর একটু ঘি তো লাগবেই, নামানোর শেষে মোচাতে একটু ঘি না দিলে ভালো লাগবে না। আমাদের বাড়িতে একজন ঘি দিয়ে যান, ওনার ঘিটা খুব ভালো, তাই এই ঘিটা দিয়ে আমরা একটু রান্না করি। তো যাই হোক, সর্বপ্রথমে আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এটা একটু নতুন কড়াই, এই মাঝে মাঝে টুকটাক রেসিপি করার জন্য এই কড়াইটা আমি কিনেছি। ননস্টিকের কড়াই তো নেই, তাই এই কড়াইটা আমার তোলা ছিল, তাই এটাই আমি নামিয়েছি। তাই তোমরা একটু দেখো। কড়াইটা আমার গরম হতে থাক। কড়াইটা গরম হয়ে গেছে, তো এবার আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। মোচাতে একটু তেল বেশি লাগে, ওই জন্য একটু তেলটা বেশি করেই দিলাম। তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি একটু হালকা করে বাদামগুলো ভেজে নিচ্ছি, বেশি না, হালকা করে ভেজে নেব। কিছু বাদামের চোকলা ছড়িয়েছি, ছুলেছি, আর দুই চারটেতে চোকলা রয়েছে। এবার তোমরা কিছু মনে করো না, কি করব, তাড়াতাড়ি করে করতে যাচ্ছি। এই বাদামটা আমি হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার আমি বাদামটা এবার আমি ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিচ্ছি। আলুতে না আমি হলুদ দিইনি, কেন বলো তো, হলুদ দিলে না তেলটা পুড়ে যাবে তো, ওই জন্য পরে দেবো হলুদ। আলুগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার আমি ওই চিংড়ি মাছটা ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি, বেশি না, অল্প চিংড়ি মাছটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। চিংড়ি মাছ তো বেশি কেউ ভাজে না, কেন ভাজলে শক্ত হয়ে যাবে, তাই আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দেব।
তেলের মধ্যে আমি একটু এই জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা আমার কাছে না এলাচ নেই তো, ওই জন্য কী করবো, সানরাইজ শাহি গরম মশলাই আমি নামানোর সময় দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেলে এবার একটু পেঁয়াজ দেবো। নিরামিষও খুব ভালো লাগে, কিন্তু একটু পেঁয়াজ দিয়ে, চিংড়ি মাছ দিচ্ছি যাতে তো একটু পেঁয়াজ দিয়েছি। নিরামিষটায় না একটু নারকোল বেশি দিতে হয় তাহলে টেস্ট হয়, কিন্তু আমি তো নারকোল বেশি খেতে পারি না, গ্যাস হয়ে যাওয়ার ভয়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, এতে রসুন দিলেও হয় না দিলেও হয়, তোমরা ইচ্ছে হলে দিও, আমি বেশি দেবো না। আমি এই দুটো কোয়া রসুন একটু দিয়ে দিলাম, অল্প একটু, বেশি না। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, তোমরা দেখতে থাকো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে আগের থেকে জিরে যেগুলো বেটে রেখেছিলাম, লঙ্কা আদা, ওগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কষানো হলে তারপরে আমি আলুটা দিই। মশলাটা আমার কষানো হতে হতে এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। তোমরা দেখতে থাকো। তোমরা সবাই মোচা করে খাও, কিন্তু আমি কিভাবে করছি দেখো। এটা নিরামিষ করলেও খুব ভালো লাগে, ছোলার ডাল দিয়ে খুব ভালো লাগে, আবার নারকোল বাটা বাদাম বাটা দিয়ে সেটাও খুব ভালো লাগে নিরামিষ। কিন্তু আমি তো বেশি নারকোল দেবো না, আগেই বললাম, কেন আমরা অত খাই না নারকোল, হ্যাঁ, সেই জন্য একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে সেভাবে করছি। আমি এই প্রথম ইউটিউবে মোচা করে দেখাচ্ছি, সবাই করে দেখায়, আমারটা হয়তো অনেক পুরনো হয়ে গেছে, তবু তোমরা একটু কষ্ট করে দেখো।
মশলাটা আমার কষানো হয়ে এসছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আর একটু আমি ভালো করে কষিয়ে নেব। তো হলুদ দিয়ে দিলাম, আমি একবারও হলুদ দিইনি এখন অবধি, তো হলুদ দিয়ে দিলাম একটু বেশি করে। আলুটা একটু কষানো হয়ে গেলে তারপরে আমি একটু মোচাটা দিয়ে দেবো। আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার কড়াইয়ের থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি মোচাগুলো দিয়ে দেবো। আর একটু কষানো হয়ে গেলেই আলুটা, এবার মোচাটা দিয়ে দেবো। এবার আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি মোচাটা দিয়ে দেব। মোচা তো করতে অনেকটা সময় লাগে। এবার এবার এটা একটু আস্তে আস্তে করে কষাতে হবে।
তোমরা দেখতে থাকো। এবার এটা আস্তে আস্তে করে মোচাটা ভালো করে রান্না করতে হবে। মোচা করতে একটু সময় নেয়। একটুখানি নুন দিয়ে দেবো। নুন সিদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, তাই বেশি দেবো না, অল্প একটু দিয়ে দেবো। আর বাদামটা দিয়ে দিচ্ছি, কিন্তু নারকোলটা নামানোর একটু আগে দেব। আর একটু মশলা বাটা জল ছিল, ওটাও দিয়ে দিচ্ছি, কারণ মোচাটা তো ভালো করে কষাতে হবে, তাই একটু সময় নেবে, তাই জন্য জলটা টেনে যাবে, ওই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। জলটা একটু ফোটানো ছিল, সেটাও দিয়েছি, আবার মশলা জল একটু দিয়েছি। চিংড়ি মাছটা একটু পরে দেবো, তোমরা দেখতে থাকো। মোচাটা না আর একটু দেখে নিচ্ছি, এটা অনেকটা টাইম লাগবে তো, ভালো করে কষাতে হবে, তাই আর একটু দেখে নিচ্ছি। হতে থাক, তোমরা দেখতে থাকো। এবার আমি চিংড়ি মাছ কটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে থাকো। এইসব জিনিস করতে না অনেক টাইম লাগে, ছোটো মোচা হলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, এটা বড় মোচা তো, আমরা যখন একসঙ্গে ছিলাম শ্বশুর বাড়িতে, আমার শাশুড়ি এই মোচা করতো, অনেক লোক ছিল, এবার সেই জন্য ছোটো মোচা করলে হতো না। আর আমাদের না এই মোচাটাই আমরা খেতে খুব ভালোবাসি, তাই জন্য গোটা নিয়ে কি করব, বড় গোটা মোচার অনেক দাম আর অনেকটা হয়ে যায়। এটা আমার ননদের বাড়ি থেকে পাঠিয়েছিল, ওই দিয়েছিল, সেই কিছুটা রান্না করছি আজকে, তোমরা দেখতে থাকো।
মোচাটা কিছুটা হয়ে এসছে, আর একটু হবে, আর একটু হলে তারপরে আমি মিষ্টি দেবো। দেখতে থাকো। মোচাটা আমার হয়ে এসছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা যে যেরম দিতে পারো, তবে মোচাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার মিষ্টিটা দিয়ে দিলাম। এবার আমি আগের থেকে যে নারকোলটা কুড়িয়ে রেখেছিলাম, অল্প বেশি না, যেই জিনিসের যেইটা মোচা এইভাবে করলে একটু নারকোল দিলে ভালো লাগে, তাই আমি অল্প করে নারকোলটা দিচ্ছি। এই যে আগের থেকে যে কুড়িয়ে মিক্সিতে একটু গুঁড়ো করে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটু নাড়াচাড়া করে নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। অনেকটা টাইম নেয় মোচা করতে, জানো তো। আর তোমাদের কাকু খুব অসুস্থ বন্ধুরা, এবার কি করব বলো, এই জন্য ইচ্ছে থাকলেও আমি বড় ভিডিও একদম করতে পারি না। আর অল্প একটু নুন দিয়ে দিলাম, খুব ঝাল দেব না, কেননা একটু মোচা বেশি ঝাল ভালো লাগে না, তাও একটু দিতাম, কিন্তু আমার নাতনি যদি একটু খায় তাই জন্য আমি ঝাল একদমই দিলাম না বেশি। গোটা লঙ্কা দিয়ে দেবো একটা। বাবা, হাত ব্যথা হয়ে যায় না।
বন্ধুরা দেখতে থাকো, হয়ে গেছে মোচাটা। এবার আমি একটু ঘি দিয়ে, এই যে একটু নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। আজকে আমার মোচার রেসিপিটা হয়ে গেছে।